হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পনিরের একটা দুর্দান্ত করে recipe. যারা পনির ভালোবাসে তাদের জন্য তো একদম পারফেক্ট recipe, একবার খেলে বারবার বানাতে চাইবেন। এই recipe টা একদম মুখে লেগে থাকার মতো একটা recipe. Hey everyone, welcome back to my channel. আমি সাথী, আপনারা দেখছেন Sathi's Kitchen with vlog. চলুন তাহলে দেরি না করে পনিরটা আমি ঝটপট কেটে নিই। এখানে আমি নিয়েছি দুশো গ্রাম পরিমাণ পনির, আর এই পনিরটা আমি বাজারের কেনা পনির নিয়েছি। আপনারা চাইলে বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। তার recipe এর আগেই আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, তাই জন্য আর আলাদা করে আজকে দিলাম না। আপনারা যদি চান দেখে নিতে পারেন। আর বাজারের কেনা পনিরের তুলনায় বাড়িতে বানানো পনির অনেকটা সফট হয় আর খেতে সুস্বাদু হয়। তো বন্ধুরা, পনিরগুলোকে আমি এইভাবে পিস করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড় পিসও করতে পারেন, তবে ছোটো ছোটো করে কাটলে আমার বেশ ভালোই লাগে। সবগুলো পনিরকে আমি একইভাবে কেটে নেব। পনিরগুলো আমার কাটা হয়ে গেছে। এখন কিছু আমি মশলা নিয়েছি এখানে, এগুলোকেও কেটে নেব। পেঁয়াজ, আদা, রসুন, আর এখানে নিয়েছি ক্যাপসিকাম। চলুন ক্যাপসিকামগুলোকে আমি কেটে নিচ্ছি কিভাবে দেখে নিন। এখানে আমি ক্যাপসিকামগুলোকে কিউব করে কেটে নিচ্ছি, ঠিক যেভাবে আমরা চিলি চিকেন বানিয়ে থাকি। তো বন্ধুরা, এখানে একটা ছোট্ট কথা, যদি আপনারা এরকম হোয়াইট কালারের চপিং বোর্ড বাড়িতে নেওয়ার কথা ভাবছেন তাহলে একদমই নেবেন না, কারণ এই চপিং বোর্ডটা একদম ফালতু, শুধু এদিক ওদিক নড়াচড়া করে, বড্ড স্লিপ করে, একদমই কাজ করা যায় না। আমারটা দেখছেন তো কেমনভাবে নড়ছে, কী আর করবো, আড়াইশো টাকা দিয়ে কিনে নিয়েছি, তাই জন্য ইউজ করতে হচ্ছে বাধ্য হয়ে। তো এখন আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। এখানে আমি এক টুকরো আদা, রসুন সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি আপনাদেরকে কী কী নিয়েছি, পরে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দেখুন দুটো পেঁয়াজ এইভাবে কিউব করে নিয়েছি, আর এখানে তিনটে পেঁয়াজকে আমি স্লাইস করে মোটা মোটা করে কেটে নিয়েছি। এক টুকরো আদাটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আট থেকে দশ কোয়া এখানে নিয়েছি রসুন। ক্যাপসিকামগুলোকেও কিউব করে কেটে নিয়েছি, টমেটোগুলোকে বড় বড় টুকরো করে কেটেছি, আর পনিরটা তো আপনারা দেখতেই পেলেন। এবার চলুন কড়াইতে আমি দিয়ে দেবো এবার কিছুটা মশলা। এখানে দেবো এক চামচ পরিমাণ জিরে, এক চামচ পরিমাণ মৌরি, আর আমি আট থেকে দশটা দিয়ে দেবো এখানে গোলমরিচ, এক টুকরো দারচিনি, চারটে এলাচ, আর দেবো চারটে লবঙ্গ। বাড়িতে যদি গোটা ধনে থাকে তাহলে অবশ্যই ব্যবহার করবেন। আমার বাড়িতে এই সময় অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য আর আমি দিয়ে উঠতে পারিনি। এবার মশলাটা হালকা ভেজে নিয়ে আমি এখন তুলে এটাকে গুঁড়ো করে নেব। আপনারা যদি চান বাজারের কেনা পনির মশলাও এখানে ইউজ করতে পারেন, তবে হোমমেড এই মশলাটা যদি ব্যবহার করেন কড়াই পনিরটা খেতে না দারুণ লাগে। এরপর কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। এর মধ্যে কেটে রাখা এখানে আদা আর রসুনটা ফ্রাই করে নেব। হালকা ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দেবো এখানে কেটে রাখা পেঁয়াজটা। যে পেঁয়াজগুলো আমি স্লাইস করে কেটে নিয়েছিলাম একটু মোটা করে, ওটা এখন হালকা ভেজে নেব। পেঁয়াজ আদা রসুনটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এবার গোটা কাজু। চার থেকে পাঁচটা গোটা কাজু আমি এখানে দিয়ে দিয়েছি, আর দিয়েছি কেটে রাখা টমেটোটা। পেঁয়াজ টমেটোর পরিমাণটা আমি যেটা বললাম সেটা যদি আপনারা দেন তাহলে চারজনের পনিরের recipe হয়ে যাবে।
আর যদি বেশি বানাতে চান তাহলে সেক্ষেত্রে মশলাটাও একটু বাড়িয়ে দেবেন, এতে গ্রেভিটা ভালো আসবে। এরপর অল্প একটু জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নেব। দু মিনিট পর ঢাকনাটা আমি খুলেছি। এখন আমি এটাকে চেক করে নেব যে কতটা সেদ্ধ হয়েছে, পারফেক্ট সেদ্ধ হয়েছে কি না। দেখুন টমেটোটা হালকা একটু শক্ত লাগছে আর পেঁয়াজটাও হালকা শক্ত লাগছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে এটাকে আরও দু মিনিট রেখে দিয়েছি। দু মিনিট পরে দেখুন একদম জলটা শুকিয়ে গেছে আর পেঁয়াজ টমেটো সমস্তটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এই সময় এটাকে একটা ব্লেন্ডারের মধ্যে আমি এটাকে ভরে নেব। ঠান্ডা হয়ে গেলে পেস্ট বানিয়ে নেব। গরম অবস্থাতে পেস্ট করতে যাবেন না, উপর থেকে তাহলে সম্পূর্ণটা বাইরে বেরিয়ে পড়ে যাবে। এরপর কড়াইতে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল আর উপর থেকে লবণ আর হলুদের গুঁড়ো অল্প ছিটিয়ে দেবো। এতে কড়াইতে পনির ভাজার সময় তলায় আর আটকে যাবে না। এরপর পনিরের টুকরোগুলো দিয়ে হালকা ভেজে তুলে নেব। খুব বেশি পনিরটাকে ফ্রাই করা এখানে যাবে না, হালকা ফ্রাই করে তুলে নিতে হবে। কড়া করে ফ্রাই করলে খেতে ভালো লাগে না, আর কাঁচা পনিরও এখানে ব্যবহার করা যাবে না। হালকা ভেজে নেওয়ার পর এটাকে আমি তুলে নিচ্ছি। এখন ওই কড়াইতে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম আর কিউব করে রাখা পেঁয়াজের পাপড়িগুলো। ওগুলোকেও হালকা আমি ভেজে তুলে নেব। কাঁচা গন্ধটা যেন না থাকে সেটাই আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তুলে নেওয়ার পর ওই কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে তেলের সাথে কিছুটা পরিমাণ বাটারও এখানে ব্যবহার করতে পারেন, খেতে ভালো লাগবে। আসলে আমার শ্বশুর মশাই হার্টের পেশেন্ট তো বাটারটা তাই দিলাম না। এরপর যে পেঁয়াজ আদা রসুন ভাজাটা আমি পেস্ট করে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিতে হবে, কাঁচা গন্ধ যেন কোনোভাবে না থাকে। মশলা কষানোর কাছেই কিন্তু রান্নার আসল স্বাদ। মশলাটা কষানো হয়ে গেলে এরপর একে একে এর মধ্যে গুঁড়ো মশলাটা আমি ব্যবহার করব। সবার প্রথমে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ এখানে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, এক টেবিল চামচ পরিমাণ এখানে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। কালারের জন্যই আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। এবার সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নেব লো ফ্লেমে। দু মিনিট পরে ঢাকনাটা আমি এখন খুলব। দেখুন ওপর থেকে কিন্তু এটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যতক্ষণ না এরম তেলটা ভেসে উঠছে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষিয়ে নেবেন। যদি দেখেন তলায় আটকে যাচ্ছে তাহলে অল্প জল এখানে ব্যবহার করতে পারেন। এরপর যেই ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি মশলাটা বানাতে না চান সেক্ষেত্রে গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন। পুরো মশলাটাই আমি এখানে ইউজ করে নিয়েছি। এরপর ভাজা পেঁয়াজ আর ক্যাপসিকামটা এর মধ্যে আমি দিয়ে দেবো। আপনারা যদি চান, মানে ক্যাপসিকামটা যদি ব্যবহার করতে না চান স্কিপ করে যেতে পারেন, তবে কড়াই পনির বানাতে গেলে ক্যাপসিকাম আর পেঁয়াজটা কিন্তু এইভাবে দেওয়া হয়, এতে খেতে ভালো লাগে যখন মুখের মধ্যে পনিরের সাথেই পেঁয়াজ আর ক্যাপসিকামটা পড়ে।
এরপর পনিরটা দিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম আর দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ জল। খুব বেশি ঝোল এটাতে থাকবে না, গ্রেভি থাকবে, তবেই কিন্তু খেতে এটা ভালো লাগবে। আর এটা রুটি কিংবা পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। সামান্য একটু চিনি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম দু থেকে তিন মিনিটের জন্য। আর এই সময় ঢাকনার ওপরে আমি বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি এখানে কাসুরি মেথি। কাসুরি মেথিটা আলাদা করে আমি আর ড্রাই রোস্ট করবো না, তাই জন্য এরম ঢাকনার ওপরে গরম করে নিলাম। এরপর গুঁড়ো করে দিতে সুবিধা হবে। আপনারা যদি আমার মতো কম সময়ে কাজটা করতে চান তাহলে এই টিপসটা ফলো করতে পারেন। এরপর আমি দিয়ে দিয়েছি কাসুরি মেথি। আর রেস্টুরেন্টে স্বাদ পেতে চাইলে অবশ্যই কাসুরি মেথিটা ব্যবহার করবেন, আর না চাইলে স্কিপ করে যাবেন। দেখুন এটা কিন্তু বেশ ঘন হয়ে এসছে, আর এটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। চলুন তাহলে বন্ধুরা, আমি এটাকে এখন নামিয়ে নেব। এইভাবে একবার বানিয়ে দেখবেন, রুটি কিংবা পরোটার সাথে পরিবেশন করবেন, সবাই কিন্তু প্রশংসা করবেই করবে। খেতে এতটাই টেস্টি হয়। অল্প একটু ওপর থেকে বাটারও এখন দিতে পারেন। তো চলুন বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.